হাতে কি মাত্র আধ ঘন্টা সময় আছে? তাহলে এই চিকেনটা কিন্তু একদম ঝটপট রেডি হয়ে যাবে। যেদিন আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না, সেদিন আমি এইটাই রান্না করি। একদম সহজ বানানো আর খেতে কিন্তু দারুণ হয়। প্রথমেই চিকেনটাকে নুন, গোলমরিচের গুঁড়ো, ভিনেগার আর ফ্রেশ ক্রিম দিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যার মধ্যে থেকে দুখানা পেঁয়াজ আর কিছুটা রসুন আর দুটো কাঁচা লঙ্কাকে একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর বাকি দুটো পেঁয়াজকে পাতলা করে কুচিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। হালকা বাদামি করে ভেজে এর মধ্যে বেটে রাখা যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তিন চার মিনিট নাড়াচাড়া করার পর চিকেনটা দিয়ে এর ওপরে দিয়ে দিয়েছি কিছুটা দই। দইটা অবশ্যই দেওয়ার আগে ফ্লেমটা কমিয়ে নিতে হবে। তারপর কিছুটা মশলা দিয়েছি, নুন যেহেতু এখানে দেওয়াই ছিল, অল্প একটু নুন, সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটা দশ থেকে বারো মিনিট কষাতে হবে। তারপরে দেখবে দই থেকে অনেকটা জল বেরিয়ে এসছে আর রান্নাও কিন্তু অলমোস্ট হয়েই গেছে। নামানোর আগে গরম মশলা, কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়েছিলাম। বিশ্বাস করো, আধ ঘন্টারও কম সময়ে এটা রেডি হয়ে যাবে আর খেয়ে বাড়ির লোক বলবে আবার এটা বানাও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করো আর আমার চ্যানেলটা ফলো করা না থাকলে ফলো করে দিও।